আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম তাওহিদি জনতা। আমার পিছনে যে কাজ চলছে এটা আমাদের একটা কেন্দ্রীয় মসজিদের, আমাদের এলাকার সবচাইতে বড় মসজিদ, এটার কাজ চলছে। আমরা দীর্ঘদিন পর্যন্ত আমরা এই যে ভাঙা মসজিদে এখানে নামাজ পড়ছি। এখন আমরা এলাকাবাসী মিলে একটা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা সুন্দর একটা পাকা মসজিদ করব। তো আমাদের প্রায় দুই তিন বছর ধরে এটার কাজ চলছে টুকটাক করে। আমাদের এলাকাটা যে যা পারি সেই অনুযায়ী আমরা কাজ করছি টুকটাক করে। তো এখনও অনেক অর্থের প্রয়োজন আমাদের মসজিদে, ইট বালু সিমেন্টের প্রয়োজন। তো আপনারা যারা অনেক টাকা পয়সা আছেন বা দেশের বাইরে আছেন, তারা যদি চান যে আপনারা আপনাদের এখানে ডোনেট করবেন, কিছু দিবেন, তাহলে কিন্তু আপনারা দিতে পারবেন। আমাদের সরাসরি মসজিদে এসে দিতে পারবেন। আমাদের মসজিদের ঠিকানা হলো নলছিটি থানা, ঝালকাঠি জেলা, নলছিটি থানা, সরমহল গ্রাম এবং কারিমিয়া মাদ্রাসার সামনে দেখতে পাচ্ছেন। এই পাশে আমাদের যে রোড আছে, এই যে হাইওয়ে, হাইওয়ের পাশেই আমাদের এখানে প্রায় দুইশো ঘরের বসবাস, একদম পুরো এরিয়ায়। আমাদের পুরো কেন্দ্রীয় একটা মসজিদ, সবথেকে বড় মসজিদ এটা। দেখতে পাচ্ছেন যে আমাদের পুরনো যে মসজিদটা ছিল সেটা কত ছোট ছিল। এই মসজিদে আমরা এতদিন কষ্ট করে নামাজ পড়ছি। তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা একটা বড় মসজিদ করব, সেই উপলক্ষে এই মসজিদটা করা। তো এটা তো অনেক টাকার প্রয়োজন, আপনারা জানেন যে আমরা বড় করে এই মসজিদটা ধরছি। তো সেক্ষেত্রে যদি কেউ কিছু দিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং বিকাশ নাম্বার আছে, দেওয়া থাকবে। যদি কেউ কিছু দিতে চান, জোড়াজোড়ি নেয়, আমি যদি একটা সিমেন্টের দামও আপনারা দিতে পারেন তাহলে দিবেন অবশ্যই। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম্বারটি দেওয়া থাকবে, বিকাশ নাম্বারটি দেওয়া থাকবে। তো সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।